হাবিব কি কোথাও কিছু করতেছো এখন?
না, কিছু করি না তো।
বাড়িতেই?
হ্যাঁ।
তা আসতে দেরি হয় কেন আজ কয়েকদিন?
না, একটু সমস্যা বাসায়, আম্মু অসুস্থ তো।
আচ্ছা আচ্ছা,
নিচে নামা পরে আবার উপরের দিকে উঠবো না?
হ্যাঁ, এটা হচ্ছে এখানে আপনাকে ইয়ের মতো, এই যে আমাদের যে টেক আপ লিভার আছে না, টেক আপ লিভারের মতো কাজ করবে এটা। টেক আপ লিভার কি করে, সুতা টান দিয়ে নিয়ে আসে না, ওই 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 কাজটা এটা করে। এখান থেকে এটা আবার এই ফুটা দিয়ে যায়। এই যে উপরে যে লুপার দেখাইছি, এটা এটার পেছনে একটা ফুটা আছে, এখানে একটা ফুটা আছে, এটাকে আমরা এইভাবে পেছন দিক থেকে দিয়ে দিতে হবে।
পিছন দিক থেকে।
আর ওভারলক মেশিনে সুতা পরানোর সময় অবশ্যই সুতার মাথা সব সময় শার্প রাখতে হবে, না ছাড়া ঢুকবে না। এই যে এই যে চলে আসছে হাবিবে, যে এই পাশে দেখো, এই যে এই দেখো এদিক দিয়ে ঢুকে এখান দিয়ে বেরোয় আসছে, দেখছো?
হুম।
এখন এই সুতাটা এদিক দিয়ে আমরা নিয়ে এই পাশে নিয়ে আসবো, নিডলের সামনে, নিডলের পেছনে না, নিডলের সামনে নিয়ে আসবো। এই যে দেখছো ইসমাইল, কালকে কিন্তু তোমরা শিখাবে আরো কয়েকজনকে, আসার কাম বাদে নাই। এই যে এখন আবার এইটা এই মাথা দিয়ে যাবে। এই ছেলে কোথায় তুমি লাইট ধরছো?
লুপারের উপরে না নিচে সুতা?
সুতা এটা নিডলের সামনে আনতে হবে, সামনে এনে এটা উপরের লুপার, উপরেরটা
নিডেলের সামনে তো, কিন্তু লুপারটার উপরে না নিচে? উপরে লুপারের সুতার যে এইটা আছে, এটা কি লুপারের উপর সাইডে না নিচের দিকে?
লুপারের এই সাইডে আসছে, এই সাইডে সোজা এই সাইডে পেটের সাইড দিয়ে চলে আসছে। আচ্ছা, এটা এখন লুপারে আমাদের পরানো শেষ। এবার হচ্ছে এই লুপারটা, এই লুপারটা বেশিরভাগ সময় লুপারের ভিতরের সুতা কাটে, উপরের সুতা কাটে না। হ্যাঁ, এইটুকু সুতা ছেড়ে, এদিকে ছেড়ে না, যার কারণে সহজ বুদ্ধি যে এখানে লাগায় দিয়ে এটাকে টান দিয়ে নিয়ে আসা। না, হুসনাপা আছে। এরপরে এটাকে আমরা সুন্দর করে এর মধ্যে দিয়ে দিব।
এটা ভালো করে শিক্ষা করে চিন্তা করে যাইবা, এটা দাগ দিলে যে এটা যাইতে পারো।
শিখে নিতে হবে, অ্যাসেসমেন্টের দিন আমাকে নাও ঢুকতে দিতে পারে, প্রত্যেকটাতে আপনাদেরকেই ব্যাকআপ দিতে হবে।
চালানো দেখা লাগবে না,
এটা দেখাইতে হবে না, দেখাইতে হবে না।
সুতো লাগানো।
কাজ করতে করতে ছিঁড়ে গেলে কি করবেন?
আবার সুতা ছিঁড়ে না, ওইটা আবার ভালো করে।
ওভারলক মেশিনে অতিরিক্ত সুতা ছিঁড়ে।
আমরা যে পরীক্ষা দিচ্ছি ম্যাডাম, এটার সমস্যা হয় নাই।
হ্যাঁ, ভাই আমাদের এখানে সমস্যা হয়।
সমস্যা হচ্ছে সেলাই।
কেন সমস্যা হয় আমি বলি, এখানে অনেক আগের আগের সুতা আছে। হ্যাঁ, এই যে এখানে বড় বড় লুপারের এইখানে হচ্ছে একটা ফুটা আছে এই জায়গাটাতে, এই ফুটা দিয়ে এখন আমরা এটাকে দিয়ে এর পিঠের পেছন দিয়ে একটা জায়গা আছে, এখান থেকে আমরা বের করে নিয়ে আসবো। এই যে এখানে, হ্যাঁ এই যে এইখানে এটাকে এই পিঠের পেছন দিয়ে বের করে নিয়ে এসে এখন এই পিঠটা এই পাশে নিয়ে আসবে, এই
একটা ও এক পাকন হলো নিডেলের উপরের দিকে আর
একটা পিঠের ওই পাশে।
শেষেরটা হলো নিডেল।
হ্যাঁ, নিয়ে আসার পরে এখন এটা এই পাশে নিয়ে আসবো।
কি খেলেছে? কি খেলেছে?
আমার মেশিন আছে আবার
এখন এটা দিয়ে আবার এই ভেতর দিয়েই, এটারই এই পিঠের ভেতর দিয়ে এই পাশে আসবে।
নিজের একটা দেখি নাই শুধু পরে
হ্যাঁ, পিঠের ভেতর দিয়ে এই পাশে আসবে, এই যে এই চলে আসছে।
জায়গা না।
হ্যাঁ, চলে আসার পরে এর মাথায় আর একটা ফুটা আছে, এই যে এটা, এই যে, and এইটা এই মাথা দিয়ে ঢুকবে, এই মাথা দিয়ে
হুম।
এখান থেকে এই মাথা দিয়ে এইভাবে ঢুকবে। ঢুকে গেলে এটা সাথে সাথে ওই সাইড দিয়েই বেরোয় যাবে। হ্যাঁ, এই সাইড দিয়েই আবার বেরোয় আসবে।
আবার এই সাইড দিয়ে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের অলমোস্ট ডান। এখন আমরা প্র্যাকটিস করে দেখবো যে অপারেশনটা সাকসেসফুলি হইলো কিনা। চারটা সুতা আমাদের ডান, দেখেন চারটা সুতাই আছে। আচ্ছা, এই সুতাটা বেরোয় আসছে, এই জন্য একটা খুঁজে পাচ্ছি না। হাবিব এদিকে ধরো লাইট। হ্যাঁ, এখন আমরা এগুলো লাগাই দেবো। দেখো চারটা সুতাই এখানে আছে। হ্যাঁ, লাগাই দিয়ে এটাকে এখন সেলাই করে দেবো। আবার এটাকে অন উপরে উঠায় এটাকে বসায় দিব, এটা এখানে বসাই দিব, এখানে বসাই দিব। ওভারলকে একটা নাইফ থাকে। নাইফ মানে কি? ছুরি।
ছুরি ছুরি
ছুরি, নাইফ মানে ছুরি। একটা ছুরি আছে বা চাকু আছে ওভারলক মেশিনে, যেটা অতিরিক্ত কাপড় এবং সুতা কাটে। পোশাকে অতিরিক্ত কাপড় সুতা কাটলে পোশাকের সৌন্দর্য বৃদ্ধি পায়। হ্যাঁ, এটা ওকে। হ্যাঁ, এখন এটা ঘুরায় কাটার দুই রকম নিয়ম আছে। যখন মেশিন চলে তখন সেলাই করতে করতে এভাবে দিলে কেটে যায়। আর একটা আছে হচ্ছে আমার ওই পাশে আর একটা জায়গা আছে যেটা ওখান থেকে কাটবে। এই যে এইখানে একটা জায়গা আছে, ছোট্ট একটা নাইফ আছে, এখানে কাটা যায়।
উপরে দিলে না।
হ্যাঁ, এই ওভারলক।
হুম।
ওকে, ওভারলক সম্পর্কে কিন্তু আজকে অনেক জানছেন, কালকে জিগাবো সব। পাওয়ার।